এটাই হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের সর্বপ্রথম ভিডিও গাইস। হ্যাঁ, এটাই ফ্রী ফায়ারের সর্বপ্রথম ফার্স্ট ভিডিও গাইস। এই ভিডিওটা ফ্রী ফায়ার রিলিজ হয়েছে সেই নভেম্বর 2017 সালে। হ্যাঁ, আর এখন গেমটাকে দেখতে পাচ্ছ, এটাই হলো সেই first game play guys, যেটা কিনা 19 দিন পরে আমরা ভিডিওটা পেয়েছি গাইস। মানে কেমন গাইস, মানে বলো ওই সেই দিনগুলো। আর এখন গেম, আমি আশা করি গাইস এই ভিডিওটা দেখলে তোমরা অনেক পুরোনো সেই স্মৃতির কথা মনে পড়বা। যদি ভিডিওটা তোমরা ফুল দেখতে চাও গাইস, কালকে আমার ফেসবুক পেজে ভিডিওটা আপলোড হবে গাইস 12টার মধ্যে। সো সবাই ভিডিওটা দেখে এসো গাইস কষ্ট করে। পেজের নাম হচ্ছে রানাদা বট গাইস। সো সবাই একটু পেজটা ফলো করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এন্ড কপি লিংক করে দিও গাইস, যারা টিকটক থেকে দেখতেছো।
মানে বোঝা যাচ্ছে যে তখন গিল্ডের কোনো অপশনই ছিল না। ওরে ভাই সাপ, এটা হচ্ছে লবি। লবি দেখেন জাস্ট এদিক থেকে ওইটা পড়া, মানে লবিগুলো একদম শুয়ে গেছে ভাই। সো আসলে অনেকটা মানে বলতে পারেন যে অনেকটা পুরনো, 4 বছর পুরনো, যেহেতু এটা তখনকার প্রথম ভিডিও। তো প্রথম ভিডিও দেখতে থেকে এরকম ছিল, মানে গ্রাফিক্স ট্রাফিক্স তেমন একটা মানে ভালো করে নেই, বাট দেখতে গেলে কিন্তু অনেকটা ভালোই ছিল বলে বলতে পারেন। একদম শুরুতে শুরুতে যারা খেলতেছিল তখন ড্যামেজের সুইচের বাটনগুলো দেখতে একদম ওই বসার স্টাইলটা দেখেন, এখানে বসার মধ্যে হাত দিছে যে এরকম লাগতেছে। সো এখন তো গেমে গেলেই দেখা যাবে যে কি আসলে কি হচ্ছে এখানে। একদম একজনের উপর একজন লাফালাফি, গুতাগুতি সব কিছু করতেছে, একদম ব্যাঙের মতো ফালাইতেছে। <laughs> দেখা যাক কোথায় যাই। আরে সিঁড়ি বাসটা, সিঁড়িতে ওঠার চেষ্টা, মানে প্রচেষ্টা করতেছে সিঁড়িতে ওঠার। আরে হাই, উঠতে পারতেছে না, অনেক প্রচেষ্টা করে। আচ্ছা, গেম স্টার্ট হয়ে গেছে। ব্যানারটা কিন্তু এই আমাদের ফ্রী ফায়ার সার্চ করলে কিন্তু এই ব্যানারটা এসে, হ্যাঁ, 3 মিনিট 57 সেকেন্ড দিছে। আর যেহেতু 5 জুন শুরু হবে সেই হিসেবে। আর গাইজ আপনারা যদি এখানে জিনিস খেয়াল করেন, এখানে লক্ষ্য করেন, তাহলে কিন্তু এখানে সব কিছু চেঞ্জ। পচিনক, শুধু ক্লক টাওয়ার আছে মনে হয়, পচিনক এবং পিক, এই তিনটা ছাড়া আর সব নাম কিন্তু চেঞ্জ। এখানে একটু যদি আপনারা ওইটা পুশ করে দেখেন, এবং তখন কিন্তু এখানে র্যান করতেছে আপনার কোনায় যদি দেখেন অফিস, মানে এখানে যেটা ছিল সেটা হচ্ছে প্রথমে শুরুতে অফিস ছিল, হাঙ্গারের পাশে অফিস ছিল। এখন অফিসটা কই গেল আমি এটাই তো বুঝতেছি না। অফিসটা তো আমাদের প্রয়োজন, এখন অফিসটা কমিয়ে ফেলতেছে। কিন্তু অফিসের পরে আপনারা যদি ওই দিকে একটা দ্বীপ খেয়াল করেন, একদম পিছনের দিকে, মানে প্যারাশুটের পিছনের দিকে, এটা কিন্তু আমাদের ওই পুশ করার জন্য কি একটা নাম আছে, আপনারা চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলুন কি নাম এটার। মানে পিছন সাইডে এখন কিন্তু আর একটা আমাদের গিয়ে আছে, সেটার নাম আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। একদম ল্যান্ডিং দেখেন অনেকটাই স্লো, একদম অনেকটাই স্লো। হাঙ্গারে নামতেছে, হাঙ্গারে, সরি হাঙ্গারে নামতেছে, ঠিকই বলছি। কি নিছে? আচ্ছা আচ্ছা, এমও পাইছে, গান পাই নাই এখনো। ও ভাই সাব, এক্সপি তো 100 গেছে, এক্সপি একদম নাই করে দিছে। ও মেডকিট মারা দিছে, মেডকিটের সব ভাইয়ের গেম প্লে দেখে বড় মনে হচ্ছে যে তিনি দুই এক ম্যাচ খেলছেন, হ্যাঁ, নাইলে কিন্তু মেডিকিট কই, এগুলো কই, এগুলো খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের অবস্থা অনেকটা বেহাল হয়ে যায়, আপনারা জানেন। আর এটা যখনই ফ্রি ফায়ার গেমটা আবিষ্কার হয়, মানে ফ্রি ফায়ার গেমটা যখনই প্লে স্টোরে ছাড়া হয়, তার 19 দিন পরে কিন্তু এই ভাই মানে তার ইউটিউব চ্যানেলে কিন্তু ফ্রি ফায়ার নিয়ে ভিডিও করেন। আর এতে 8 মিলিয়নের প্লাস ভিউজ আসেন এবং তার সাবস্ক্রাইব সংখ্যা অবশ্যই এটা দিয়ে মনে হয় গ্রো করেছিল। সো এটা কিন্তু তখন ভাইরাল হয় নাই, যখন এখন আসছে তখন সবাই দেখতেছে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তবে গাইস, এটা আমরা পাঁচ পার্টের উপর আমরা পাঁচ পার্টটা দেখতেছি। আপনারা চাইলে যদি আপনারা বলেন তাহলে এর পার্ট 2 আমরা নিয়ে আসার চেষ্টা করব। মানে এই যে আমরা এখন অফিসে আছি, অফিসের বাইরে কিন্তু একটা কাজ হয়, সেটা হচ্ছে উনি মারা যায়। তো এরপরে কিন্তু মানে এলিমিনেট হয়ে যায়। সো এরপরে কিন্তু আমরা দেখাতে পারি না। ও ভাই, কি শটটা লাগা, শট লাগতেছে না, শট মার একদম জুমিংটা যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু তখন মানে অটো এমটা হতো না, আমার মনে হচ্ছে অটো এম হতো না। আগে তো আমরা মনে করি জুমিং করলে অটো এম হয়ে যেত, কিন্তু অটো এম হতো না। কিন্তু জুমিং করলেও তাদের যেটা রেট আছে, আমাদের এখন তো ব্ল্যাক আছে, এটা একটু সামনের দিকে যাচ্ছে। আর দেখতে ঠিক কীরকম, মানে অন্য টাইপের লাগতেছে না একদম, মানে কি বলবো, মানে অন্য টাইপের বলতে এখন ওখানে একটা কালারিং করে ফেলছে, তখন একটা কিন্তু দেখতে কিন্তু, তখন একটাও কিন্তু দেখতে জোস ছিল, বাট এখন আসলে আমরা অবশ্যই অনেক মজা করবো এই পুরোনো ম্যাপটা দিয়ে। মানে ক্যারেক্টারগুলো ঠিকঠাক থাকবে, কিন্তু পুরোনো ম্যাপগুলো আবার দিলে সেক্ষেত্রে হয়তো অনেকটা, ওই দেখেন, এখন ম্যাপ দেখাইছিল তখন কিন্তু দেখা গেছে যে ওখানে কিছু কাজ চলতেছে মোটামুটি। তো ও ভাই জুমিং করে মারতেছে একদম, একটা শট, দুইটা শট, তিনটা শট লাগাই দিচ্ছে একদম, বাগতে বাগতে কিন্তু এনিমি একদম নাগালের বাইরে। ওকে, সো দেখা যাক কি হয়। একদম মারতে এই সাইডে আওয়াজ শোনা যাচ্ছে মনে হয়, সাইডে আছে একদম। ভাই কিন্তু খেয়াল করে ফেলছে সাইডে আছে এটা। ও ভাই, এক্সপি একদম 66 নিয়ে চলে আসে ফেলেছে, বাট ধরে ফেলছে, এটাই হচ্ছে আসল কথা ভাই সাপ। তো এই গাড়িটা কিন্তু আমাদের রয়ে গেছে, মানে এই গাড়িটা চেঞ্জই হয়নি, কি বলবো আর কি। চারটা কিল করে ফেলছে একদম, গাড়ি নিয়ে পথ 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 করে চলে আসছে। এটা আসলে মানে এই দেখেন, আপনারা আবার পোস্ট করে চাইলে দেখতে পারেন এই ম্যাপটা। এই ম্যাপের মধ্যে কিন্তু অনেকটাই চেঞ্জ আমি দেখছিলাম, এই ম্যাপের মধ্যে কিন্তু অনেকটাই বলতে অনেকটাই চেঞ্জ, শুধু তিনটা জায়গা সেম আছে, কিন্তু তারপরে আমাদের এই জায়গাগুলো অনেকটাই চেঞ্জ হয়ে যায় আমাদের বারমুডা ম্যাপে। তো মানে চেঞ্জিং হয়ে গেছে অনেকগুলা, মানে এটাই আসলে আমরা চাইবো যে পুরোনো ম্যাপগুলো আবার দিক, যেহেতু ক্যারেক্টার এই ধরনের মানে কাচুর মাচুর করা এই গাড়ি চালাচ্ছে। আর এই জায়গাটা আমার চিনা চিনা মনে হচ্ছে। আপনারা কমেন্ট সেকশন কমেন্ট করে বলুন যে এর পিছনে কী ছিল। এই জায়গাটা আমার অনেকটা চিনা চিনা মনে হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে জানি না। তবে ও ভাই সাব, 32 এক্সপি, কোনো মেডিকিট নেই আমার ভাইয়ের কাছে। সো দেখা যাক পচক করে দেবে এনিমি নাকি এনিমিকে আমার ভাই পচক করে দিবে। সো জাস্ট এই ভিডিওটা লাইক টার্গেট করব আপনারা 100 লাইক করতে। যদি 100 লাইক করেন তাহলে আমরা এর পার্ট 2, মানে আমরা পার্ট 2 দেখতে চলে যাব সবাই মিলে। সো 100 লাইক আশা করতেছি আপনাদের থেকে। সো আশা করি আপনারা 100 লাইক করে দেবেন। ও ভাই, ড্যামেজ দিছে 21, 21, 21, 21, 21, 21। ভাই সাব, লাগে নাই। অনেক, অনেক। ও ভাই সাব, মেরে দিছে, একদম ওই দিক থেকে মেরে দিছে, 9 নম্বর হয়েছে। সো এরপরে কিন্তু আমরা এতটুকু দেখাতে পারছি আপনাদেরকে, পরে কিন্তু আমাদের বিমা শক্তি রয়েছে, এই শক্তি রয়েছে। <laughs> সো অনেক নাম, বিমা শক্তি না কি নাম রয়েছে, নাম মনে হয় চেঞ্জ হয়ে গেছে। বাট যদি আপনারা এই ভিডিওতে লাইক অনেকটা এনে